বন্ধুরা, আগামীকাল রাধা অষ্টমীর দিন অবশ্যই আপনি যদি এই একটি ফুল পেয়ে থাকেন, ভুল করেও ছেড়ে আসবেন না, তৎক্ষণাৎই ওই ফুলটি আপনি নিয়ে আসুন। এর ফলে আপনার গৃহে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধির কোনোদিনও কমি হবে না। বন্ধুরা, বলা গেছে রাধা অষ্টমীর দিন যদি কোনো ব্যক্তি এই পুষ্পটি নিজের গৃহে নিয়ে আসতে পারে, তাহলে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধি সাত প্রজন্ম পর্যন্ত ফুরাবে না। বন্ধুরা, এই শুভ দিনে অবশ্যই এই ফুলটি নিয়ে এসে রাধারানীকে অর্পণ করুন। এর ফলে আপনাদের জীবনে থাকা সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর হবে। বন্ধুরা, কথিত আছে যে গৃহে রাধা অষ্টমী করছেন সেই গৃহে যদি আপনি আগে থেকে কৃষ্ণা অষ্টমী করে থাকেন, অর্থাৎ জন্ম অষ্টমী যদি সেই গৃহে করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে রাধা অষ্টমী করতেই হবে। কথিত এটাই, যদি আপনি জন্মাষ্টমী ব্রত পালন করে থাকেন বা পূজা করে থাকেন, তাহলে আপনাকে রাধা অষ্টমী ব্রত অবশ্যই অবশ্যই পালন করে দিতে হবে। বন্ধুরা, রাধা অষ্টমীর শুভ প্রভাব পড়েছে সকালে, অর্থাৎ পঁচিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার পড়েছে রাধা অষ্টমী। তেমন রাধা অষ্টমী শুভ যে মুহূর্ত, যে সময় আপনারা রাধারানীর সেবা ও আরাধনা করবেন, সেটি সঠিক ও শুভ সময় হলো সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এর মধ্যেই আপনারা রাধারানী ও সাথে শ্রীকৃষ্ণ অবশ্যই পূজা আরাধনা করবেন। এই দিন পঞ্চ অমৃত সহকারে রাধারানী ও শ্রীকৃষ্ণ স্নান করাবেন এবং রাধারানী ও শ্রীকৃষ্ণকে সুন্দর বস্ত্র ও নতুন বস্ত্র ধারণ করাবেন, সুন্দর করে ফুল দিয়ে শৃঙ্গার করাবেন, সাথে তুলসীপত্র অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনি এই একটি ফুল পেলেও ভুল করে ছেড়ে দিয়ে আসবেন না। এতে রাধারানী অতি অতি খুশি হয়। আর যে ঘরে রাধা ও কৃষ্ণ খুশি হয়ে থাকে, তাদের কৃপা আশীর্বাদ থাকে, সেই গৃহে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধির কোনো কমি হয় না। সেই গৃহে সর্বদাই নারায়ণ লক্ষ্মীর আশীর্বাদ থাকে। বন্ধুরা, আমরা তো জানি বিষ্ণু মহারাজের বিশেষ বিশেষ আর এক রূপ হলো শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর আর এক রূপ রাধারানী। তাই অবশ্যই অবশ্যই এনাদের সেবা আরাধনা আপনাকে করতেই হবে। বন্ধুরা, তার আগে জেনে নেবো রাধারানী বিশেষ বিশেষ কিছু প্রিয় এমন জিনিস আছে, এই দিন যদি আপনি এই কার্যগুলি করে থাকেন বা এই উপায় ও টোটকাগুলি করে থাকেন, এতে আপনার ঘরে সর্বদা মঙ্গল ও মঙ্গল হবে। এর জন্য আপনাকে বিশেষ কিছু কার্য করা দরকার। এর জন্য সর্বপ্রথম সকাল সকাল শয্যা ত্যাগ করে আপনাকে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে পড়তে হবে। এরপর স্নান আদি সেরে নেওয়ার পর আপনাকে পরিষ্কার বস্ত্র ধারণ করে আপনি আপনার ঠাকুর ঘরে চলে যাবেন। তারপরে ঠাকুর ঘরে খুব সুন্দরভাবে পরিষ্কার করে আপনি কিন্তু পূজার সামগ্রিকগুলো সাজিয়ে নেবেন এবং পূজার সামগ্রিকগুলো সাজানোর পর আপনারা একটি ঘট নেবেন, ঘটের মধ্যে হলুদ মিশ্রিত করবেন এবং সেই ঘটে হলুদ মিশ্রিত করার পর লবঙ্গ ও এলাচ কিছুটা ভিজিয়ে রাখবেন, অর্থাৎ কিছুক্ষণ এলাচ ও লবঙ্গটি ভিজিয়ে রাখবেন। একটি ঘটে জল ও গঙ্গা জল মিশ্রিত করে নিয়ে তার মধ্যে এক চুটকি হলুদ ও তিনটে এলাচ ও তিনটে লবঙ্গ ভিজিয়ে রাধারানী শ্রীকৃষ্ণের সামনে রেখে দেবেন এবং তারপরে আপনারা পূজা জোগাড় ও ধূপ প্রদীপ প্রজ্বলিত করবেন। কিছুক্ষণ পর নিয়ে গিয়ে শ্রীকৃষ্ণ ও রাধারানীর নাম করে আপনাদের সদর দরজা ধুয়ে দেবেন। এর ফলে শ্রীকৃষ্ণ ও রাধারানী আপনার গৃহে আসবে এবং সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে। আপনার ঘরেও বাস্তু দোষ দূর হবে ও নেগেটিভ প্রভাব কেটে যাবে। বন্ধুরা, এই দিন বিশেষ করে আপনাকে ঘরের সদর দরজায় দুই দিকে অবশ্যই সিঁদুর দিয়ে স্বস্তিক অঙ্কন করা উচিত। এর ফলে ঘরের মধ্যে বাস্তু দোষ লাগে না এবং ঘরের বাতাবরণ ঠিক থাকে। এর ফলে পজিটিভ এনার্জি বিরাজমান করে। এই দিন রাধারানীর সামনে একটি পান পাতার মধ্যে আপনারা এই সামগ্রিকগুলো সাজিয়ে দিন। এর ফলে জীবনে আপনাকে সৌভাগ্যই সৌভাগ্য আসবে। কিন্তু এই দিন অবশ্যই আপনার বাড়ির আশেপাশে যদি গোমাতা থেকে থাকেন অবশ্যই এই দিন ওনার সেবা করুন। এই দিন ওনাকে অবশ্যই আপনারা কিছু মিষ্টান্ন ভোগ অর্থাৎ গুড় রুটি খাওয়াতে পারেন। এছাড়া এই দিন ওনাকে সবুজ ঘাস খাওয়াতে পারেন। এতে আপনার ভাগ্য উদিত হবে, বুধ গ্রহ মজবুত হবে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। এই দিন রাধারানীর ভোগ নিবেদনের পরে আপনারা প্রসাদ কিন্তু অবশ্যই বিতরণ করবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই আপনাদের নিরামিষ আহার করতে হবে। রাধারানীর অতি সেবা ও আরাধনা করার পর অনেকেই আছে কিন্তু আমিষ খাদ্য খেয়ে নেন, কিন্তু এটি একদমই করা যাবে না। যদি আপনি রাধা অষ্টমী পালিত করছেন তাহলে এই দিন আপনারা কিন্তু খেতে পারবেন, কিন্তু পূজা দেওয়ার পর, অর্থাৎ দুপুর বারোটার পর আপনি যখন পূজা দিচ্ছেন, দুপুর বারোটার পর কিন্তু আপনি পূজা যখন সম্পূর্ণ করে নিচ্ছেন তখন কিন্তু আপনি নিরামিষ আহার করতে পারবেন। কিন্তু আহারের মধ্যে কিছু এমন খাদ্য আছে যেগুলি মানা, যেগুলি খেলে ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে না। তার মধ্যে সর্বপ্রথম হলো লাউ। বন্ধুরা, ভাদ্র মাসে লাউ খেতে নেই, এটি কথিত আছে ও খেতে নেই বিশেষ আর কিছু জিনিস। যেমন ভাদ্র মাসে লাউ কেন খেতে নেই অনেকেই প্রশ্ন করে থাকবেন। তার বিশেষ কারণ হলো ভাদ্র মাসে লাউ খেলে অর্থ হানি হয়, অর্থাৎ টাকা পয়সা জীবনে উন্নতি ও অর্থনৈতিক উন্নতির দিকে বাধা পড়ে এবং এই বাধাকে যদি অতিক্রম করতে হয় তাহলে এই দিন অবশ্যই ভুল করে এই খাদ্যটি খাবেন না। বন্ধুরা, এই দিন বিশেষ করে আপনারা আরো কিছু জিনিস খাবেন না, সেগুলি বলে দেবো, কিন্তু তার আগে বলছি এই দিন হিন্দু মহিলারা প্রতি ঘরে যারা বিবাহিত এই দিন অবশ্যই সাজ শৃঙ্গার করে তারপরে কিন্তু রাধা ও কৃষ্ণ সেবা আরাধনা করবেন। বন্ধুরা, এই দিন বিশেষ করে রাধা ও কৃষ্ণ সেবা করলে আপনাদের ঘরে পারিবারিক সম্পর্ক মধুর হবে, স্বামী স্ত্রীর ভালোবাসা মধুর হবে, সন্তান বাচ্চা সুস্থ সবল ও পারিবারিক মধ্যে একটি ভালোবাসা পরিণত হবে। রাধাকৃষ্ণ ভালোবাসার দেবী, তাই এই দিন অবশ্যই এই কার্যগুলি করবেন। বন্ধুরা, সর্বপ্রথম যে পুষ্প সেটি হলো কদম।
কদম রাধারানীর অতি প্রিয়, তো যদি কদম নিয়ে আসতে পারেন অতি ভালো। তারপরে বলে দেবো লাল গোলাপ। লাল গোলাপ রাধাকৃষ্ণর অতি পছন্দের একটি ফুল। এই দিন যদি আপনারা চন্দন সহকারে অর্পণ করতে পারেন তাহলে খুবই ভালো। মেন যে ফুল সেটি হলো সর্বপ্রথম শিউলি ফুল। শিউলি ফুল রাধারানীকে যে ব্যক্তি অর্পণ করতে পারবে তার ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধি সাত প্রজন্ম পর্যন্ত বসে খাবে এবং সেই ব্যক্তির ভাগ্য একদম তিনকে উঠে চলে যাবে, সেই ব্যক্তির জীবনে কোনো কষ্ট হবে না। এবং তারপরে যে পুষ্পটি বলবো সেটি জুঁই ফুল। জুঁই ফুল রাধারানীর অনেক অনেক পছন্দের। এই দিন জুঁই ফুলের মালা অবশ্যই অর্পণ করুন। বন্ধুরা, বিশেষ আরেকটি ফুল যেটি হলো পদ্ম। পদ্ম রাধাকৃষ্ণর অতি পছন্দ, অবশ্যই পদ্ম ফুল রাধাকৃষ্ণকে অর্পণ করবেন, সাথে তুলসীপত্র। বন্ধুরা, এই দিন রাধারানীর কিছু প্রিয় ভোগ আপনারা অবশ্যই অর্পণ করুন, যার ফলে রাধারানী অতি প্রসন্ন হবেন। বন্ধুরা, রাধারানী জন্মদিন উৎসবে ওনার খুবই খুবই পছন্দ সিমই পায়েস। সিমইয়ের পায়েস খেতে রাধারানী খুব পছন্দ করেন, তাই ওনাকে অবশ্যই অর্পণ করুন। এছাড়া রাধা বল্লভী, তার সাথে মালপোয়া। মালপোয়া যেমন বিশেষ লাড্ডু গোপাল শ্রীকৃষ্ণ হরির পছন্দ, তেমন কিন্তু রাধারানীর পছন্দ। রাধারানীর খুবই পছন্দ ক্ষীর, তাই এই দিন কিন্তু রাবড়ি বা ক্ষীর অবশ্যই রাধারানীকে পছন্দ সহকারে ওনাকে ভোগ অর্পণ করুন। বন্ধুরা, সর্ব ফল যেটি, একটি ফল রাধারানী খুবই পছন্দ, সেটি হলো আতা। এই দিন অবশ্যই রাধারানীকে আতা ফল অবশ্যই অর্পণ করুন। এই দিন নারকেলের নাড়ু রাধারানীকে অর্পণ করুন। নারকেল নাড়ু, আতা এগুলি খেতে রাধারানী অতি পছন্দ করে থাকেন। এর সাথে সাথে অবশ্যই অবশ্যই এই দিন আপনারা রুটি, নারকেল, লাউ এবং বিশেষ আরেক জিনিস যেগুলো হলো মাছ, মাংস, ডিম এবং পেঁয়াজ ও রসুন খাবেন না। এছাড়া এই দিন নেশা জাতীয় দ্রব্যকে একদমই হাত লাগাবেন না। প্রতিটি ঘরে মহিলারা কিন্তু পূজা পাঠ, আরাধনা, উপবাস আদি করে থাকেন, কিন্তু বিশেষ ঘরের কর্তাধর্তা যে পুরুষ তাকে কিন্তু অবশ্যই ঘরের হেড হওয়ার কারণে এই দিন নিজে শুদ্ধ বস্ত্র পরে স্নানাদি করে রাধা ও কৃষ্ণের পূজা করুন পরিবারের সাথে। বন্ধুরা, এই দিন বিশেষ বিশেষ আরেকটি জিনিস আপনি খেয়াল করবেন, এই দিন যদি আপনি নিজের জীবনে সব থেকে সাকসেস ও পারিবারিক সুখ শান্তি ভগবানের কাছে চেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে পূজা অবশ্যই করতে হবে। অনেকেই আছে নানা রকম নেশা ও দ্রব্যের সাথে জড়িত এবং ঘরের স্ত্রীরা পুজো করে, এর ফলে কিন্তু জীবনে সুখ শান্তি একদমই আসে না। উভয় একসাথে যদি হয়ে রাধাকৃষ্ণর পূজা করা যায় সেই ঘরে কোনোদিনও সুখ শান্তি এবং সমৃদ্ধির অভাব হবে না এবং সেই ব্যক্তিরা সর্বদাই খুশি থাকবেন। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, জয় জয় রাধে রানী জয় অবশ্যই লিখবেন। বলা হয় শ্রীকৃষ্ণর এক হাজার বার নাম নেওয়া এবং শ্রীকৃষ্ণ ও রাধারানীর একসাথে যদি নাম নেওয়া হয় যুগল, এতে কিন্তু পুণ্য বেশি লাভ হয়। তাই অবশ্যই রাধাকৃষ্ণর একসাথে নাম নেবেন এবং অবশ্যই এই দিন খুব ভালো করে আপনারা কাটাবেন। অবশ্যই অবশ্যই এই দিন ঘরের সদর দরজায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই দিন অবশ্যই তুলসী গাছকে খুব সুন্দরভাবে পূজা দেবেন, ফুল দিয়ে, মালা দিয়ে, এবং এই দিন অবশ্যই তুলসী মঞ্চে ভোগ নিবেদন করবেন।
এই দিন অবশ্যই অবশ্যই তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ ও ধূপ ধুনা দেখাবেন। আশা করি বন্ধুরা ভিডিও তথ্য আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। হরে Krishna, রাধে রাধে।